আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গলদা চিংড়ি মাছ দিয়ে বেগুন মূলা রান্না করব। তো কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আগে থেকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন একটা একটা করে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, আধা ভাজা করে ভেজে নেব, যেহেতু ঝোলের মধ্যে দিয়ে আরও সেদ্ধ করে নেব। আর এই মাছগুলো কিন্তু অনেক স্বাদ ছিল। তো যাই হোক, এখন আমি রান্নাটা স্টার্ট করব। চুলায় আগে থেকে একটা প্যান বসে নিয়েছি। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। মূলার তরকারিতে পেঁয়াজ রসুন না বেটে এভাবে কুচি করে কেটে দিলে বেশি স্বাদ হয়। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করা, আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, কালার আনার জন্য সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি আস্তা জিরা, এটা দিলে তরকারির স্বাদটাই অন্যরকম লাগবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। মশলাটা যেন না পুড়ে যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম সামান্য। মশলাগুলো এখন 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে নেওয়া মূলা আর বেগুনগুলো। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। আর মূলা একটু পাতলা পাতলা ছোট ছোট করে কেটে দিলে মূলাটা সেদ্ধ হয় ভালো। এখন কিছুক্ষণের জন্য ঢেকে কষিয়ে নেব। আবারও কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। শীতে গরম গরম ভাতের সাথে সবজি হলে কিন্তু দারুণ লাগে, আর এইরকম সবজির সাথে যদি চিংড়ি মাছ হয় তাহলে তো খেতে আরও দারুণ লাগবে। তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কিছু কুমড়ো বড়ি। অনেক জেলার মানুষ কিন্তু এই কুমড়ো বড়িটা চেনে না, আবার খায়ও না। তবে বেগুন মূলা দিয়ে শুধু চিংড়ি মাছ রান্না করলেও খেতে দারুণ লাগে। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই কুমড়ো বড়িটা। এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। একটা একটা করে চিংড়ি মাছগুলো এখন তরকারির মধ্যে দিয়ে দেব। আর এরকম তরকারিতে বেশি ঝোল রাখলে আমার কাছে ভালো লাগে না খেতে, তাই সামান্য একটু পানি দিয়ে দিয়েছি ঝোল রাখার জন্য। এখন দেখব তরকারিটা কত দূর হয়েছে। তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, আর এইটুকু ঝোল আমি রাখবো। এখন চুলাটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল মূলা, বেগুন, কুমড়ো বড়ি আর চিংড়ি মাছের তরকারি।